আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল চলে আসলাম আমাদের এগ্রোতে। তো আমাদের আজকের কাজ হবে আপনার, আমরা যে কোকোডাস্টগুলো এই হাউজে ভিজিয়ে রাখবো সেই কোকোডাস্টগুলো ভালোভাবে আমরা আগে চালিয়ে নেব। তো সেই কারণে কিন্তু আমরা এই কোকোডাস্টগুলো হাউসের দিকে আগিয়ে নিচ্ছি। তো কোকোডাস্ট যদি আমরা ভালোভাবে না চেলে আমরা যদি তৈরি করি তাহলে আমাদের কোকোপিট যেটা, এটা কিন্তু মানসম্পন্ন হবে না। সে কারণে আমরা এই কোকোডাস্টগুলো ভালোভাবে নেট দিয়ে চালিয়ে নেব। এই কোকোডাস্টগুলো আমরা প্রথমে যেখানে রাখি সেখানে কিন্তু বস্তাবন্দি করে রাখা হয় না, যার ফলে ওপরে অনেক গাছ থাকায় অনেক গাছের পাতা পড়ে। কোকোডাস্টগুলো আমরা 15 থেকে 20 দিন কেন ভিজিয়ে রাখি সেইটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে। তো কোকোডাস্ট ভিজানোর একটাই কারণ হচ্ছে, কোকোডাস্ট কিন্তু এইগুলো হচ্ছে নারকেলের ছোবলা। তো এই নারকেলের ছোবলায় কিন্তু অনেক পরিমাণে নোনা থাকে। এই নোনা ছাড়ানোর জন্যই আমরা 15 থেকে 20 দিন পানির ভিতর ভিজিয়ে রাখি। এই 15 থেকে 20 দিনের ভিতর আমরা 5 থেকে 6 বার পানিগুলো চেঞ্জ করে দিই। নোনা অবস্থায় আমরা যদি কোকোপিট তৈরি করি তাহলে গাছের অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, এমনকি গাছ মারাও যেতে পারে। আমরা যেহেতু এই কোকোপিট বাহিরে বিক্রি করি, তো সেই কারণে আমরা কিন্তু এটাকে ভালোভাবে প্রসেস করে তারপরেই কিন্তু আমরা কোকোপিট তৈরি করি। যেহেতু সবজির বীজ থেকে আমরা সবজির চারা উৎপাদন করি, সেই জন্য আমরা এটাকে আরও ভালোভাবে প্রস্তুত করে নিচ্ছি। তো আমরা যারা ছাদ বাগানে আছি, ছাদে অনেক গাছ রোপণ করে থাকি, তো ছাদ প্রিয় ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমরা যারা ছাদে প্রত্যেক দিন পানি দেওয়ার ঝামেলা হয়, তো তাদের জন্য এই কোকোপিট বা কোকোডাস্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।